হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি আমি। দেখতেই পাচ্ছ, প্রথমে ভাবছো তো কেন কাঁঠালের ভিডিও শেয়ার করছি। আসলে কাঁঠালটা কিন্তু কেনা না, আমার শ্বশুরবাড়িতে কাঁঠাল গাছ আছে আর সেখানে অনেক কাঁঠাল হয়। তোমাদের দাদাভাই আজকে সকালবেলা গেছিলো আর একটা কাঁঠাল সেখান থেকে নিয়ে এসেছে। তো আমি ঠাম্মাকে বললাম ঠিক আছে কাঁঠালটা তাহলে ভেঙেই ফেলো, রাখার দরকার নেই। তো কাঁঠালটা ভাঙছে, দেখো কাঁঠালটা না সত্যি তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, কাঁঠালগুলো খেতে একদম চিনির মতন মিষ্টি। আর সব থেকে বড় যেটা, কাঁঠালগুলো কিন্তু একদম খাজা কাঁঠাল। আমার গলা কাঁঠাল একদম ভালো লাগে না, খাজা খাজা হলেই ভালো লাগে খেতে। আর কাঁঠালের রোয়াগুলোও কিন্তু বেশ বড় বড় হয়। দেখো ছাড়ানো হলে প্রথম দিকটা একটু বোতলা বেশি বেরিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না, নিচের দিকে ভালোই রোয়া বেরিয়েছে। কাঁঠালটা ছাড়ানো হলেই তোমরা দেখতে পারবে। আর তাছাড়াও তোমাদের সাথে আমি এর সাথে কটা কথা বলবো, হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না। কাঁঠাল খাওয়া কিন্তু আমাদের সবার জন্য খুব উপকার, সেটা বাচ্চা থেকে বুড়ো থেকে শুরু করে সবার, এমনকি প্রেগনেন্ট মহিলাদেরও খাবার মানে কাঁঠাল খাওয়াটা ভালো। প্রতিদিন দুটো তিনটে করে কাঁঠাল খাওয়া ভালো। এমনকি যারা ব্রেস্ট ফিডিং মাদার আছো আমার মতন, তাদের জন্য কিন্তু কাঁঠাল খাওয়া খুব উপকার। কেন বলে রাখি, কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা কিন্তু আমাদের রাতকানা রোগ থেকে শুরু করে রিকেট রোগ থেকে শুরু করে অনেক কিছুতে উপকার করে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি যেটুকু আমার জানা ছিল আমি জানালাম। আর কাঁঠাল খেতে তোমরা কারা কারা ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। আমি তো কাঁঠাল খেতে আগে একদম পছন্দ করতাম না, কাঁঠালের গন্ধই সহ্য করতে পারতাম না, কিন্তু জানি না কেন অভ্র শুভ্র হওয়ার পর থেকে আমার মুখের টেস্টই বদলে গেছে। যেগুলো আমি আগে খেতে পছন্দ করতাম না সেগুলো এখন আমার প্রিয় খাবার হয়ে গেছে, আর যেগুলো আমি আগে খুব ভালোবাসতাম সেগুলো এখন আমার পছন্দই হয় না। জানি না এটা কি সবার সাথেই হয় নাকি আমার সাথেই হয়েছে বলতে পারবো না, কিন্তু এটাই এখন সত্যি।